দর্শক মণ্ডলী, তারেক জিয়ার দেশে আসার এই অনিশ্চয়তা আদৌ কি কাটবে? এতদিনে প্রায় 1.5 বছর হয়ে যাচ্ছে। এই 1.5 বছরে যে ফ্যাক্টরগুলোর জন্য তারেক জিয়া দেশে আসতে পারতেছে না, সেই ফ্যাক্টরগুলোকে যেহেতু 1.5 বছরে ওভারকাম করা যায় নাই, সেটা আগামী 2 মাসের মধ্যে, আগামী এই কয়েকদিনের মধ্যে সেই বিষয়গুলোকে ওভারকাম করা যাবে, এই বিষয়টা কিভাবে বিশ্বাসযোগ্য হতে পারে? মাঠ পর্যায়ে নেতাকর্মী আপনারা যারা আপনার সরাসরি নেতৃত্বের সাথে সম্পর্কিত নয়, তারা এটা কিভাবে বিশ্বাস করবে? তারা মনে করতেছে ইন্টারন্যাশনালি কোনো না কোনো একটা বিষয় আছে যে বিষয়টার কারণে তারেক জিয়া দেশে আসতে পারতেছে। তাহলে যেটা গত 1.5 বছরে যে ফ্যাক্টর সমাধান করা যায় নাই, সেই ফ্যাক্টরটা এই আগামী 1-1.5 মাসের মধ্যে কিভাবে সমাধানে আসতে পারে? দর্শক মন্ডলী, এই চিন্তাগুলো করা কি অমূলক? আর খালেদা জিয়াকে নিয়ে তাকে বিদেশে নেওয়ার বিষয়ে কাতারের আমিরের উপর নির্ভরশীলতা বিএনপিকে আরো একটা দৈন্য দশা পরিস্থিতির মধ্যে নিয়ে গেছে বলেই মাঠ পর্যায়ে নেতাকর্মীরা মনে করে থাকে। তারা মনে করেন খালেদা জিয়ার মতো একজন নেতৃত্ব যার বাঁচা মরা, দেশের বাইরে ট্রিটমেন্ট নির্ভর করে বিদেশি একটা সংস্থার উপরে বা একটা দেশের উপরে বা একটা আমিরের উপরে বা বিদেশি একজন রাষ্ট্রনায়কের উপরে, এটা কিভাবে আপনার গ্রহণযোগ্য হতে পারে? দর্শক মণ্ডলী, এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো এই মাঠ পর্যায়ে নেতাকর্মীদের মনে করাটা কি সত্যি অমূলক? আসলে বিএনপির নেতৃত্ব দেশের অভ্যন্তরে অন্তত একটা জায়গায় সেন্ট্রালাইজ হওয়া দরকার এবং একটা বলিষ্ঠ নেতৃত্বের প্রয়োজন। কিন্তু সেটাকে আদৌ তারেক জিয়া ছাড়া সম্ভব? সেটাকে আদৌ খালেদা জিয়া ছাড়া সম্ভব? মানুষ আশা করতেছে তারেক জিয়ার ওয়াইফ যিনি দেশে এসেছেন, অন্তত তিনি অন্তত হাল, তিনি অন্তত আপনার মনে করেন নেতাকর্মীদের নিয়ে বসে একটা রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে আসুক, মানুষ সেরকমও স্বপ্ন দেখতেছে। কিন্তু আদৌ কি তিনি আসবেন বা তার কি আসার কোনো সম্ভাবনা আছে, সেই বিষয়টা নিয়েও যথেষ্ট পরিমাণে সন্দেহ আছে। দর্শক মণ্ডলী, এক কথায় বিএনপির মাঠ পর্যায়ে চরম হতাশা বিরাজ করতেছে, চরম স্থবিরতা বিরাজ করতেছে, নৈরাশ্য বিরাজ করতেছে। এখান থেকে বিএনপি যদি বের হয়ে আসতে না পারে, তাহলে সামনে নির্বাচনে বিএনপির কার্যক্রমের মধ্যে একটা সমন্বয়হীনতা, একটা অগোছালো, একটা নিয়ন্ত্রণহীনতা তৈরি হতে পারে। যে যেখান থেকে পারে সে তার মতো করে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করে, যা বিএনপির জন্য একটা ডিজাস্টার বা একটা বিশাল বড় মাপের একটা সমস্যা ক্রিয়েট করতে পারে। দর্শক মণ্ডলী।